ও রঞ্জু চাপে দে।
আমাদের মাঝে বক্তব্য রাখবে পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী এক নং যুগ্ম আহ্বায়ক আজিজুল হক আজিজুল হক।
আপনারা সকলে অংশ
সম্মানিত এক নং যুগ্ম আহ্বায়ক আপেল আহমেদ আপেল আহমেদকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভাই উপরে আমরা ওদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ ভাই, উপস্থিত আছেন জেলা বিএনপির দপ্তর সম্পাদক Ashraful Haque Rubel ভাই, আর উপস্থিত আছেন আমার ইউনিট পৌর ইউনিট। রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, ন্যায় প্রতিষ্ঠা করে ছাড়বো এবং কেন্দ্র থেকে যে নির্দেশনা দিবে আগামীতে আমরা স্বেচ্ছাসেবক, পৌর স্বেচ্ছাসেবক, জেলা স্বেচ্ছাসেবক এবং বিএনপির নেতৃত্বে সকল প্রোগ্রাম সফল করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শামীমকে। এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক আমাদের সাবেক ছাত্র নেতা মেহেদী হাসান। মেহেদী হাসান ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই পথসভা ও বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম সম্পাদক আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ সোহেল ভাই সহ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত।
ধন্যবাদ মোহন ভাইকে, ধন্যবাদ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল, ধন্যবাদ।
জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রদল যুব দলের সভাপতি সোহেল হোসেন কায়কোবাদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির দপ্তর সম্পাদক Ashraful Haque Rubel ভাই সহ জেলা স্বেচ্ছাসেবক দলের সদর ও পৌর ইউনিটের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রাম যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশের আপামর জনসাধারণের সেবা এবং সহযোগিতায় নিয়োজিত থাকবে। স্বেচ্ছাসেবক দলের আমরা আজকে দীর্ঘদিন রাজপথে অনেক ত্যাগ, অনেক নির্যাতন সহ্য করে আজকে আমরা ফেসিবাদ শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি এবং আগামী দিনে আমাদের আরো অনেক কঠিন পথ চলা আছে। সবাইকে সুশৃঙ্খলভাবে স্বেচ্ছাসেবক দলের পতাকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা স্বেচ্ছাসেবক দল, পৌর স্বেচ্ছাসেবক দল, সদর থানা স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই র্যালি উদ্দেশ্যে আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক Ashraful Haque Rubel, আমাদের মাঝে উপস্থিত কুড়িগ্রাম সদর উপজেলা বিএনপির সহসভাপতি আমার বড় ভাই নুরুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সারোয়ার হোসেন, আমাদের মাঝে উপস্থিত জেলা নির্যাতন করে খুন করে নিজের মস্তককে টিকে রাখতে চায়। বিএনপির নেতা কর্মীদের দীর্ঘদিন থেকে
রাজপথে মিছিল করতে দেয়নি, হত্যা করেছে। খুনি হাসিনা এত বেশি স্বৈরাচার হয়েছে, এত বেশি দানব হয়ে গিয়েছে, সেই আমাদের নিরীহ সন্তানদের উপর নির্বিচারে গুলি চালাতে সে দ্বিধাবোধ করে না। আজকে অনেক রক্তের উদ্দেশ্য নিয়ে গঠন করেছিলেন। আমরা মনে করি স্বেচ্ছাসেবক দল সেই অবস্থায় রয়েছে। জাতির বাংলাদেশের মানুষের প্রত্যেকটি ক্রান্তিকালে স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের মানুষের পাশে ছিল, ইনশাআল্লাহ আগামীতে থাকবে। আপনারা জানেন, একটি কুচক্রী মহল বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে, বিভিন্ন জায়গায় অপকর্ম করে বিএনপির উপর দায় চালানোর দায় চাপানোর চেষ্টা করছে। বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর হবে। সন্ত্রাসীদের কোনো দল নেই, চাঁদাবাজির কোনো দল নেই। আমরা নির্দ্বিধায় বলতে চাই, কোন সন্ত্রাসী, চাঁদাবাজি আর কোন স্থান হবে না, হবে না, হবে না। স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ থাকবেন। এই সমস্ত কর্মকাণ্ডের প্রতিবাদ করতে হবে। কুড়িগ্রামের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে, কুড়িগ্রাম মানুষের ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে, কুড়িগ্রামের সাধারণ মানুষের স্বাধীনভাবে যেন চলাফেরা করতে হয়, এজন্য স্বেচ্ছাসেবক দল অত্যন্ত প্রহরীর মতো কাজ করবে। শেষ করছে, ধন্যবাদ সবাইকে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, তারুণ্যের অহংকার তারেক রহমান এগিয়ে চলো, বাংলাদেশবাসী তোমার সাথে।
উদ্দেশ্য বুকে ধারণ করে আগামী দিনে দেশ পরিচালনায় সহযোগিতা করব এবং বর্তমান ফ্যাসিস্ট সরকারকে, গত ফ্যাসিস্ট সরকারকে, সেক্ষেত্রে ফ্যাসিস্ট সরকারকে এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হটিয়ে দেওয়ার পরে আমাদের মাঝে যে কিছু সমস্যা দেখা দিয়েছে, আমাদের সোহেল ভাই কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন আমাদের কি করতে হবে এবং যে সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সংগ্রামী সাথী ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের আজকের এই সমাবেশে সমাবেশী বক্তব্য রাখবেন জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনামা।
প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি।